জয়দেবপুর থেকে টঙ্গীর ডাবল লাইনের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে। গেল 2 দিনে এই যে লুপ লাইনের কাজের মাথা বানায় ফেলাইছে। এর আগে এখানে তালা মারা রাখতো, কিন্তু এখন অটোমেটিক সুইচেই কাজ করবে। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। এখন এই শেষ পর্যায়ে কাজের। অটো লিঙ্ক আপ সুইচ মনে হয় কালকে থেকে চালু দিব না সুইচটা। কেডা কইতে পারে ভালো করে? কইতে পারেন কবে চালু করবো অটো লাইন?
এটা সময় সময় লাগবে। এখন যেটা হবে এটা ম্যানুয়ালি হবে।
হ্যাঁ, এখন যেটা হবে ম্যানুয়াল। তবে ইঞ্জিনিয়াররা বলছে যে একটু সময় লাগলেও কাজ দ্রুতই হচ্ছে।
এ ভাই, ওই যে আর কোনো পাথর দেন। এ হজরত ভাই, এ লোকগুলো আসলে না করে ঘুরে যায় রে, লোকগুলো আসলে না করে সারা ঘুরে যায়। ওই যে এদিকে।